দেখেন গাইস, এই মুরগিগুলো অনেক মানে বড় জাতের, আইসেই আমার চোখে পড়ছে। আমি আজকে পাখির হাটে আসলাম আপনাদের জন্য, এই যে পাখি দেখাবো বলে। তো আইসে আমার চোখে পড়ছে মোরগটা, সেই রকম দেখতে। এইটা মুরগিটা, এই যে এই পা দেখলে এই ঠোকর ঠোকর দেবে নাকি?
মুরগিটার পাটা দেখেন কেমন, পায়ের মধ্যে লোম।
এই যে পা দেখলে বোঝা যায় যে অন্য জাতি।
এটা কি নাম?
ব্রাহ্মাহা,
ব্রাহ্মাহার, আমেরিকান ব্রাহ্মাহা মুরগি।
রামাহা আছে মুরগি। মুরগি আছে কয়টা?
তাড়াতাড়ি বড় হয়ে যায়।
এই ভাই বোন, মুরগি মুরগি কয়টা আছে? আর মোরগ, মোরগ মনে হয় একটা না?
মোরগ, এই একটা মোরগ, মোরগ আছে, এই একটা মোরগ আছে।
দূরে যাও, দূরে যাও। জোড়া সাতশো টাকা। ভাই আপনি বইলা দেন এই টিয়া পাখিটার দাম কত? এই মুহূর্তে কত জানি বলছিল, চার হাজার বলছে।
চার মনে হয় না, চার হাজার বলছিল, চার হাজার।
এই মুহূর্তে আমার ঘাড়ের উপরে যে টিয়া পাখিটা দেখতেছেন, ভাইয়া বলতেছে সাড়ে চার, চার হাজার। একটু হয়তো বা কমাইলে কমাইতে পারেন, কিন্তু যেহেতু আমার ঘাড়ে পড়ছে একটু দাম বেশি হওয়াটাই স্বাভাবিক।
মানে এগুলো ট্যাম করা, এটা আর এই যে এইটা,
এই তোমার নাম কি টিয়া?
ওগুলো আছে দেখি বাবা কত আছে।
আমরা কিনবো খুব শিগগিরই, একটু জায়গা বানাই নেই। আমাদের ওই খাঁচাটা আমরা নামাইয়া সুন্দর করে সেট করে তারপর। টিয়ার মালিক আমার উপরে আস্থা পায়া গিয়া সবাই চলে গেছে, কেউ নেই। এখন আমি
না, এটি তোমার সাথে যাবে না, দুই রাস্তা হাঁটার পরে সে আবার চলে আসবে মালিকের কাছে।
সত্যি দেখবো নাকি এটা?
তা ট্যাম করা না, ট্যাম করে না,
আমি যদি বাড়িতে নিয়ে যাইতে চাই যাবে?
উইরা চলে আসবে এবার।
হ্যাঁ যাবে।
টিয়া, ওর নাম কি?
টিয়ার বয়স কত?
এটার বয়স এক বছর।
এক বছর হয়ে গেছে। কথা বলতে পারে?
এটা কথা বলতে পারে, ময়নাও কথা বলতে পারে।
আর ময়না?
বয়স এক, ওরও বয়স এক বছর।
ময়নার একটু কথা বলানো যাবে? ময়না,
ময়না, ময়না, লোক ঠোক দেখলে।
এই কত ভাই ময়নাটার দাম?
আফা, ময়নাটার দাম চাচ্ছিল আঠারো হাজার টাকা, নিলে দাম দামের অপশন আছে, বলতে পারবেন।
আর এটা কত?
এটা চাচ্ছিল পনেরোশো টাকা।
এটা কয়দিন?
আর এটা চাচ্ছিল আপনার চার হাজার টাকা। আর এই যে একটা চাচ্ছে, এটাও চার হাজার টাকা চাচ্ছে।
ও ওয়াও, এটা তো দেখি নাই।
হ্যাঁ, ট্যাম করা, সবটাই ট্যাম করা, খালি ওই একটা ট্যাম করা।
ঘরের উপরে বসে আছে।
এটা টাইম করে নাই, এটা করতে হবে। এটা কি ছোট?
এটা কি আপনার পালা?
হ্যাঁ, রেসার
ও, আপনারা চেনে?
রেসার রেসার তোমার হইলে যেটা।
বাহ সুন্দর তো। আমার কাছে আসবে, দেন তো।
এত বড় দেশি। হ্যাঁ
চীনা হাঁস কত করে ধরছেন ভাই?
হ্যাঁ, চারশো টাকা কেজি।
চীনা হাঁস কয়টা আছে?
পাঁচটা আছে।
চীনা হাঁস পাঁচটা। কই চীনা হাঁস?
না, যে তিন আছে একশো আর দেশি আছে চারটা।
এটা কি মেয়ে?
মেয়ে তিন আছে মেয়ে।
জোড়াই না দিতে পারবেন চীনা হাঁসের?
হ্যাঁ, হুম হুম
জোড়া কত করে ধরবেন এক জোড়া?
এক জোড়া ধরেন বারোশো।
বারোশো। কমায় টমায় নেবেন না?
তাই তো আমি কম দামি বেশি।
আপনি সামনের হাটে নিয়ে এসেন তো, এক জোড়া নিয়ে এসেন, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, সামনে আসলে
আমি দাম ঠাম করবো না।
এই যে একটা মেয়ে আছে, এটা মেয়ে চিনা
কত এটার দাম?
ছয়শো টাকা দিন, ছয়শো দিন।
কত? না নেবো না।
কতটুকু ওজন আছে রে?
সাড়ে তিনশো ষাট বেচছে।
সেই সাদা ঘোড়া আমাদের দেখে চলে যাচ্ছে, লজ্জা পেয়েছে। কই দোকানের ওই যে ভিতরে।
ফরিদপুরের স্টেশনের এই পাশে তিন রাস্তা যে মোড়টা, ওইখানে এই পাখির হাট বসে। এখানে কবুতর পাওয়া যায়, মুরগি, হাঁস, অনেক কিছু পাওয়া যায়। তো আপনারা যারা এখনো জানেন না তারা এসে ঘুরে যাবেন, দেখে যাবেন। খুব সুন্দর পাখি বসে, অনেক পাখি বসে। আর এর সাথে সাথে আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আগামীকালকে আসবো। এর পাশেই আমার পরিচিত একটা খাবারের হোটেল আছে, সেই খাবারের হোটেলের কথা।
না আমি কমাবো না, আপনি না বললেন। এই মুরগি বিক্রি হয় নাই এখনো একটাও?
ওই যে দুই খাসি বিকছি।
ওগুলোই তো বলতেছি যে কম, সেইটা বিক্রি করছেন কিরকম দামে? কয়দিনের এটার বয়স?
অনেক বৃষ্টি, এখন আমরা চলে যাবো। এই সামনের হাটে এসে আমি আপনার সঙ্গে এই মুরগি দাম করবো। আসবেন না সামনের হাটে?
ঠিক নাই, আসতে পারে না পারে।